সেই সমস্যাবলী নিয়ে তারা কথা বলবেন। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে এর আগে আমরা দেখেছি বিভিন্ন সময় কেন্দ্রীয় শ্রমমন্ত্রীর দিক সমূহের পক্ষ থেকে।
আমাদের কিষাণ সভার সম্প্রতি কেন্দ্রীয় কমিটির সভা গেল কেরালার কান্নুরে উনত্রিশ থেকে ত্রিশ তারিখ, সেখানে আবার আমরা এই আলোচনা করেছি। গোটা দেশের এই প্রস্তুতির সঙ্গে ত্রিপুরাতেও আপনারা শুনেছেন যৌথ কনভেনশন, যৌথভাবে প্রোগ্রাম সারা রাজ্যেই নেওয়া হয়েছে এবং এই কর্মসূচিকে সফল করার জন্য সর্বাত্মকভাবে গ্রামীণ শ্রমিকরা এবং গ্রামীণ কৃষকরা তারা ওই দিন, যদিও মরশুম এখন কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত আমরা দিয়েছি, বন্ধ রাখবেন, আমরা এই প্রতিশ্রুতি রাখছি। এবং আরেকটি যে আঘাত আমাদের মিটিংয়ে আলোচনা হয়েছে, সম্প্রতি ব্রিটেনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি হয়েছে, কিছুদিনের মধ্যেই আমেরিকা সহ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আমাদের দেশের মুক্ত বাণিজ্য চুক্তি হবে। এই মুক্ত বাণিজ্য চুক্তি হয়ে গেলে পরে আমাদের দেশের কৃষকদের আর স্বকীয়তা থাকবে না। বিশেষ করে ধান, গম, সবজি, দুধ, মাংস, ডিম এগুলো এত মাত্রায় সস্তায় বাইরের থেকে আসবে, তা আমাদের কৃষকরা যে উৎপাদন করে তার মূল্যই থাকবে না। ফলে আজকে আমাদের দেশের কৃষির যে জিডিপি অনেক বড় ছিল, এটা একেবারেই নস্যাৎ হয়ে যাবে। অর্থাৎ মোদী সরকার তার যাওয়ার সময় হয়ে আসছে, এই সময়তে দেশের শ্রমজীবী মানুষ এবং কৃষকদের মেরুদণ্ড ভেঙে দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তাই তার বিরুদ্ধে এই ঐক্যবদ্ধ প্রতিবাদ, এই প্রতিবাদ গোটা দেশে তার প্রস্তুতি চলছে। ত্রিপুরাতেও একটা ব্যাপক প্রচার আমরা এই সময়তে পেয়েছি। সব জায়গায় যেভাবে যেখানে মিছিল করা যায়নি সেখানে হচ্ছে, প্রতিবাদ সংগঠিত হচ্ছে। আমরা আশা করব যে সমস্ত অংশের মানুষ, শ্রমিকরা, কৃষকরা, কর্মচারীরা, শ্রমজীবী মানুষ, তারা ঐক্যবদ্ধভাবে এই মোদী সরকারের এই সর্বনাশা শ্রমিক এবং কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে এই ধর্মঘটে সামিল হবেন। এই আহ্বান আমরা ট্রেড ইউনিয়ন।